আপনি দেখলেন না ঝিনাইদহের এক এমপিকে এখন জানাজা করার জন্য একটা টুকরাও পাওয়া যাচ্ছে না। কিছুদিন আগে একজন দিয়েছিল ফেসবুকে যে কলকাতায় এক খেজুর গাছের সাথে দুইটা বিচি ঝুলে আছে, বলছে এটা হবে তো ওনার বিচি হবে। অথচ এটার বিচির দিকে আমি তাকালাম, দেখলাম ওটা ছাগলের বা গরুর হতে পারে, অত বড় বিচি মানুষের হয় না। আমি খোরাকি হাসির জন্য দেয়নি, বাস্তবে নিয়ে যার কোথায় আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে তারে। একদিক থেকে আসবে, পাঁচ দিক থেকে চলে যাবে, এরকম ব্যবস্থা আল্লাহ করে রাখবে যদি আল্লাহর আইন বাদ দিয়ে দুনিয়ায় কেউ উপায় করে। এর বাস্তব প্রমাণ সাবেক আইজি, আমি নাম নিলাম না, আপনি বাস্তবে মিলিয়ান কোরআনের আয়াত মিলে যাবে। আল্লাহর আইন বাদ দিয়ে, কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি উপায় করে টাকা পয়সা, ওটা যে একদিক থেকে আসলে পাঁচ দিক থেকে চলে যায়, এর চাইতে বড় উদাহরণ দুনিয়ায় আছে আর নেই। এটা শুধুমাত্র পৃথিবীর একজনের জন্য না, সবার জন্য আয়াত। আমি আবার বলছি, এটা রেকর্ড হচ্ছে, কোরআনের আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করেন, সে যেভাবেই হোক, আপনি জীবনে ওই সম্পদ ভোগ করে যেতে পারবেন না। আপনি দেখলেন না ঝিনাইদহের এক এমপিকে এখন জানাজা করার জন্য একটা টুকরাও পাওয়া যাচ্ছে না। কত বড় নিকৃষ্ট মরণ আল্লাহ তারে দিয়েছে এবং কোথায় পৌঁছিয়েছে তার সম্মান বলে। কিছুদিন আগে একজন দিয়েছিল ফেসবুকে যে কলকাতায় এক খেজুর গাছের সাথে দুইটা বিচি ঝুলে আছে, বলছে এটা হবে তো ওনার বিচি হবে। অথচ এটার বিচির দিকে আমি তাকালাম, দেখলাম ওটা ছাগলের বা গরুর হতে পারে, অত বড় বিচি মানুষের হয় না। আমি খোরাকি হাসির জন্য দেয়নি, বাস্তবে নিয়ে যার কোথায় আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে তারে। সম্পদ, যে সম্পদের জন্য তারে এই পর্যায়ে যে যাওয়া লেগেছে, দুইশো কোটির উপরে নাকি টাকা নিয়ে ভেসাল ছিল। তো বলেন দুইশো কোটি, আপনি মনে হয় হাত দিয়ে গণনা করলে আপনার জীবনে আর পারবেন না গণনা করতে, মেশিন ছাড়া। একটা মানুষের কয় টাকা লাগে দুনিয়ায় বেঁচে থাকতে? সম্পদ যারা কোরআনের আইন বাদ দিয়ে, আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করছেন, এখন ওই তালে আছেন। আপনি বিশ্বাস করতে পারেন সূরা তাহার একশো চব্বিশ নাম্বার অনুযায়ী যে আপনার জীবনে আল্লাহ শান্তি কেড়ে নেবে, দঙ্কায় ফেলে দেবে, সংকীর্ণ অবস্থায় থাকবেন। আয় উন্নতি হয়তো দেখবেন চর্মচোখে যে আসতেছে বিভিন্ন লাইন দিয়ে টাকা, ঘাটের টাকা আসে, মাঠের টাকা আসে, বাজারের টাকা আসে, বিভিন্ন টেন্ডারের, কিন্তু আসবে পাঁচ দিক থেকে, যাবে বারো দিক থেকে, আপনি খুঁজেও পাবেন না রাস্তাগুলো। দুই নাম্বার, ওই সম্পদ ভোগ করতে আল্লাহ আপনাকে দেবে না, কারণ আল্লাহ সবচাইতে বেশি রেগে থাকেন জালেমদের উপরে। কাদের উপরে? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। হে নবী, আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কিছু জানি না? সবচাইতে বেশি খোঁজ রাখে আমি জালেমদের।
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াত, প্রথম অংশে আছে। যত তাফসীর আমি আয়াতের সাথে মিলিয়েছি আমি আশ্চর্য হই। আল্লাহ বলেন আমি মামলা দেব। কে বলছেন? আপনি বলেন তো কথাটার ওজন কত? আল্লাহ মামলার বাদী। আল্লাহ বলেন আমি মামলা দেব, কেস করব, অভিযোগ দেব তাদের বিরুদ্ধে। ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। ইয়াজলিমুনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। নাস মানে কি শুধু মুসলমান? বলেন বলেন না। তাহলে বর্তমানে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, তাদের অধিকারগুলো নষ্ট করছে, যে কোনো কায়দায় তাদের বিপদে ফেলে তাদের টাকা পয়সাগুলো উপায় করছে, এই মানুষগুলোর ব্যাপারে এই আয়াতটা আল্লাহ জানালেন যে আমি নিজে মামলা দেব তাদের বিরুদ্ধে। আমার তো মনে হয় এই আয়াত পড়ার পরে বাস্তবে বাংলাদেশে আজ হাজারো মানুষ আমরা আল্লাহর মামলার আসামি। যিনি বিচার করবেন উনি যদি মামলা দেয়, তা আপনার বিচারের রায় দেবে কে? বাদী যত শক্ত হয়, যত শক্তিশালী হয়, মামলা কিন্তু তত কঠিন হয়। আমার বাদী যেহেতু ছিল রাষ্ট্র, আমার বাদী যদি কোনো সলিমদ্দি হতো, ওরে টাকা পয়সা দিয়ে হোক যেভাবে হোক কন্ট্রোল করে আমি দুই চার দিনে বের হয়ে চলে আসতাম। মামলা তো সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট মিলে কম তুলিনি, চল্লিশ বিয়াল্লিশ বার মামলা তোলা হয়েছে, কিন্তু হবে না তো। কারণ মামলার বাদী তো আর এনার মধ্যে দুর্বল মানুষ না, মামলার বাদী সরাসরি রাষ্ট্র, কারণ ওখান থেকে সিগন্যাল আসা লাগবে এরপরে। মামলার বাদী যত বড় হয়, শক্তিশালী হয়, ওটা তত কঠিন হয় জামিন পাওয়া। আল্লাহ বলেন আমি নিজে মামলার বাদী। কাদের? যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে এবং করবে। আল্লাহ মামলার বাদী হলে এদেশের একশো জনের পঁচানব্বই জনের বিরুদ্ধে আল্লাহর মামলা। আমার যতটুকু কোরআন হাদিস গবেষণায় লিপ্ত আছি আমি তাই দেখতে পাচ্ছি, আমরা নিজেরাও। কারণ আমি মানুষ হয়ে মানুষের ওপর, আমার স্ত্রীর ওপরে তার অধিকারগুলো নষ্ট হচ্ছে আমার দ্বারা, স্ত্রীর দ্বারা স্বামীর অধিকারগুলো নষ্ট হচ্ছে, সন্তান হয়ে বাবা মার অধিকারগুলো নষ্ট করছে, এটাও তো একটা জুলুম। এটা কি? আজ হাজারো সন্তানকে, ছেলে মেয়েকে মা বাবা পড়তে দেয়, মেসে রাখে, ওরা মেসে বসে মোবাইল নিয়ে সময় নষ্ট করে, অথচ বাবা দুই হাজার পঁচিশশো টাকা কত কষ্ট করে পাঠায়, এটা বাবার উপরে জুলুম না? এটা তো একটা ইঙ্গিত দিলাম, এরকম হাজারো জায়গায় আছে। এই জন্য জুলুম যারা করছেন মানুষ হয়ে মানুষের উপরে, নিজের উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, রাষ্ট্রের উপরে, এই জুলুম যদি বন্ধ না হয়, না জানি আপনি কিয়ামতের দিন আপনার আল্লাহর মামলার আসামি হয়ে ওঠেন কিনা। আল্লাহ আমাকে সহ যারা এসেছি তুমি আমাদেরকে তোমার মামলার আসামি থেকে অব্যাহতি দাও, বলেন।
পার্বত্য চট্টগ্রাম সহ যে ষড়যন্ত্র ওনারা করছে, এটা যেন আমরা দেশের মানুষেরা রুখে দিতে পারি। যদিও মনে হয় সম্ভব হবে না, কারণ এই সাদা চামড়ার লোক তো এরা যা করে খুব সূক্ষ্মভাবে করে। দুইশো আঠাশটা রাষ্ট্র গণভোটের মাধ্যমে সুদানকে দক্ষিণ সুদান যেমন, পূর্ব তৈমুর যেমন ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে খ্রিস্টান স্বাধীন রাষ্ট্র, আমাদের দেশটাও যদি ভাগ হয়ে যায় এভাবে, জীবদ্দশায় আবার এটা দেখে যাওয়া লাগে কিনা আল্লাহ জানে। আল্লাহর উপর আমরা দায়িত্ব দিচ্ছি আমাদের ইমান থেকে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রটাকে তুমি রক্ষা করো। এটা যদি কিছু হতেই হয় যেন কোরআনে কারিমের আইন চলছে, এটা যেন আমরা দেখে মরতে পারি। কারণ এই তিপ্পান্ন বছরে তো বিভিন্ন মানুষ চালিয়েছে, আমরা দেখলাম, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা পাইনি। কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আপনি দেখেছেন? না, দেখেননি। কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় ওইটা দেখার জন্য দোয়া করছে আজকে মুসাফির অবস্থায়, মাজলুম অবস্থায়, অসুস্থ অবস্থায়। আল্লাহ যেন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলটা কিভাবে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা যেন দেখে মরার তৌফিক দেন। আজকে তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা আরম্ভ করব সূরা রদের উনিশ থেকে চব্বিশ পর্যন্ত কিছু কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। আলেমদের ব্যাপারে যে কথা দরকার এখন, যেটা চলছে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন, যে বিষয়গুলো নিয়ে মানে কাদা ছড়াছড়ি হচ্ছে, এরা আসলে গভীর কোনো বিষয় নিয়ে ভাবে না। যারা এই ছড়াছড়ি করছে এরা যদি গভীর এই বাস্তবতা নিয়ে ভাবতো যে দেশই থাকবে না কিছুদিন পর, তখন আপনি কাদা ছড়বেন কোন দিকে? যেদিকেই ছড়বেন ওই দিকে ওই কাদা ছড়তেও জায়গা পাবেন না। এই চিন্তা ভাবনা যাদের নেই তারা এই হাত তোলা নিয়ে, আমিন বলা নিয়ে, নবী নূরের তৈরি না মাটির তৈরি, আমি গরম সুন্নি আমি ঠান্ডা সুন্নি, এই নিয়ে আপনি আছেন ব্যস্ত। কয়েকদিন পর যে কথা বলার মতো জায়গাও পাবেন না। এই জন্য ওই সমস্ত বিষয় নিয়ে যারা চিন্তা ভাবনা করে তারা এই দিকে মন দেয় না।